মন্ত্রী আসলা তাতেও আপনারা সাহস হইছে না কোন মিটিং এ দাঁড়াইয়া কইতা যে ব্যারিস্টার যেভাবে কইন ইটা করন লাগবো, ইটা করন লাগবো। যারা বক্তব্য দেন তারা জিগায়, কোনদিন মন্ত্রী সাহেব কইতে পারছেন নি ভাবে। উন্নয়নের কথা কইলে বার করে দিছেন মিটিং থেকে। এই ছেলে তুমি এত এত বুঝো, এই তুমি পরে মারতো। দুই মাসের বাচ্চা কত টাকা পাইছে এটা আপনারা মাধবপুর চুনারঘাট সারা দেশের মানুষ জানেন। গত দশ বিশ বছর ধরে কেন আমরা জানলাম না যে এমপিরা কত টাকা পায়, আর আল্লাহ মাহবুব জানে মন্ত্রীরা কত টাকা পাইছে। কেন আমাদের জানার অধিকার ছিল না? এই যে পঁচিশ কোটি টাকা আমারে বরাদ্দ দেওয়া হয়েছে, এটা কি আমার বাপের রেখে গেছিল না আপনাদের হকের টাকা? তাই কেন জানার অধিকার ছিল না কেন? এই যে দুই মাস এমপি হইছ, তুমি কি করছো? প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করে আপনারা আমাদের বাজারের পাশে যে নদীটা, এই নদী চল্লিশ বছর ধরে আপনারা ময়লা ফালাইয়া, এই বাজারের সকল মানুষ ময়লা ফালাইয়া এইটারে ময়লার বাগানে পরিণত করছিলেন। আর আমি এই ময়লার পানিতে ডুব দিয়ে এই ময়লা পরিষ্কার করছি আপনাদের ময়লা। এই ময়লা আমরা পীরের বাজারের মানুষ ফালাই নাই, বাজারের মানুষই ফেলছে। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমার গ্রাম এমন একটা জায়গায় যে চার গ্রামের মানুষই আমার মানুষ। এই পীরের বাজারটা মোটামুটি চার গ্রাম পাঁচ গ্রামের মানুষেরই বাজার, যার কারণে আমি সারা জীবনই পীরের বাজার করতে করতে আমার মনে হয়েছে গুগাওরাও আমার, মমিনপুরও আমার, বাগবাড়িও আমার, বড়াইলও আমার। আমি আপনারা আপনাদের ছেলে হিসাবে, আপনাদের ভাগ্না হিসাবে আপনারা আমাকে সম্মানিত করেছেন, আমার জন্য দোয়া করেছেন। ভোটে কেউ হয়তো আমার পক্ষে ছিলেন, কেউ বিপক্ষে ছিলেন, কিন্তু এখন যেহেতু ভোট শেষ, উন্নয়নের স্বার্থে আমরা সবাই এখন একই ছাদের নিচে আমরা থাকতে চাই। আমার কারো উপর দুঃখ নাই, শুধু আমার সমস্যা হয়েছে কি জানেন, আমার পড়াশোনা, আমার মানবিক কাজগুলা আমাকে অনেক বেশি সতর্ক করে দিছে। একটা মানুষ পড়াশোনা করলে সে জানবে বেশি, একটা মানুষ মানবিক কাজ করলে তার উপর আল্লাহর রহমত নাজিল হয়, একটা মানুষ যখন মা বাবার সেবা করে তার উপর আল্লাহর রহমত নাজিল হয়, একটা মানুষের ভাই বোন যখন তার উপর খুশি থাকে তার উপর অন্যান্য মানুষেরও কেমন কেমনে করে জানি একটা রহমত নাজিল হয়। আমার জীবনে আমি আমার ভাই বোনদের সেবা করার চেষ্টা করছি, তাদের মন জয় করছি। আমার চারটা বোন, আপনি যদি আমার নামে বলেন যে এরা সব সম্পত্তি দিয়ে দিবে কিনা, আপনারা জিজ্ঞেস করে দেখেন যে বলবে যে যদি কোনো একটা লোক পৃথিবীতে বাইসে থাকে যার নামে আমরা সব সম্পত্তি দিয়ে দেবো, এটা হচ্ছে কি আমি।
আমার মা রে জিজ্ঞেস করে দেখেন, আমার মার দিকে আমি তাকাইতে পারি না, কারণ একটা মা কতটুকু সন্তুষ্ট হইলে একটা ছেলের দিকে যেভাবে তাকায়, আমি দেখি যে আমার মা এইভাবে আমার দিকে তাকান। আমার বাবা, আপনারা এখানে সবাই জানেন, মরার পনেরো দিন আগে আমার মা রে জিজ্ঞেস করেন, আমার মা জিজ্ঞেস করছিলেন যে তুমি তোমার বড় ছেলেরে এই যে কোনার জায়গাটা, আমার বাবার কবরের এই পাশটা যেটা, এই জায়গাটা এবং পাশের জায়গাটা দুইটা আমার বাবা আমার ভাবিকে এবং আমার ভাইকে নিজের নামে করে দিয়ে গেছেন। এই জায়গাটা এখন আর আমাদের পরিবারের বলতে পারবেন না, বলতে পারবেন আমার ভাইয়ের জায়গা। যেহেতু আমার ভাবি লন্ডনই ছিলেন, বিশ শতক জায়গা দিয়ে গেছেন। আমার ভাই একবার আমাদেরকে চার লাখ টাকা পাঠাইছিলেন লন্ডন থেকে, ওই জায়গাটা আমার ভাইয়ের নামে দিয়ে দিছেন আমার আব্বা। তো মরার পনেরো দিন আগে, এই সময় আমি বিয়েও করি নাই, আমি লন্ডনে। আমার মা জিজ্ঞেস করছিলেন যে তোমার বড় ছেলে এবং বড় ছেলের বউরে তো তুমি জায়গা সম্পত্তি দিয়ে গেছো, কিন্তু তোমার ছোট ছেলেরে তো তুমি কিছুই দিয়ে যাও নাই। আমার বাবা নাকি উত্তর দিছিলেন যে আমি আমার ছোট ছেলের চেহারা এবং চোখের মধ্যে যা দেখছি দুনিয়ার কোনো সম্পদ তারে আর দেয়া লাগবে না, এটা কবুল হয়ে গেছে। দেখেন আমার আর কোনো সম্পদ লাগে না এখন। মাত্র দেড় মাস থেকে দুই মাস হয়েছে আমি এমপি হয়েছি। আপনারা কি আগে জানতেন এমপিরা কত টাকা পায়? এখন পর্যন্ত আমি গত দুই সপ্তাহ আগে পাইছি দুই কোটি, এর পরে পাইছি দুই কোটি, গত পরশুদিন খবর পাইছি আমি পাইছি পঁচিশ কোটি, মোট উনত্রিশ কোটি টাকা। পঁচিশ কোটি টাকার রাস্তাঘাট আমি বানাইতে পারবো, আমার এই দায়িত্ব দেওয়া হয়েছে। তখন আমার কাছে মনে হয় যে আপনারা তো এখন দুই মাসের এমপি, দুই মাসের বাচ্চা কত টাকা পাইছে এটা আপনারা মাধবপুর চুনারঘাট সারা দেশের মানুষ জানেন। তে গত দশ বিশ বছর ধরে কেন আমরা জানলাম না যে এমপিরা কত টাকা পায়? আর আল্লাহ মাহবুব জানে মন্ত্রীরা কত টাকা পাইছে। কেন আমাদের জানার অধিকার ছিল না? এই যে পঁচিশ কোটি টাকা আমারে বরাদ্দ দেওয়া হয়েছে, এটা কি আমার বাপের রেখে গেছিল না আপনাদের হকের টাকা? তাই কেন জানার অধিকার ছিল না? কেন কেন আমরা তো নেতা কম পাই নাই, আমাদের কেন এই সামান্য আমার বাড়ির পিছনে বাগবাড়ির রাস্তা, যে রাস্তাটা যাইতে চায় শ্রীকুটা পর্যন্ত, কেন আমরা এতদিন পড়তে পারলাম না? আমি যদি এখন সিদ্ধান্ত নেই যে কিছু হইলো কাম কম আমি মাধবপুর করবো, তাহলে আগামী এক মাসের ভিতরে এই রাস্তা আমি করতে পারবো। কিন্তু আমি করবো কিনা, কারণ একজনের ঠকাই আরেকজনের করা ঠিক হবে না। আমার পঁচিশ কোটি টাকা দেওয়া হয়েছে মানে পঁচিশ কিলোমিটার জায়গা আমি যেখানে ইচ্ছা এইখানে আমি করতে পারবো।
আপনারা এখন বলেন যে দুই মাসে কি করলাই তুমি? এই যে দুই মাস এমপি হইছ, তুমি কি করছো? প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করে আপনারা আমাদের বাজারের পাশে যে নদীটা, এই নদী চল্লিশ বছর ধরে আপনারা ময়লা ফালাইয়া, এই বাজারের সকল মানুষ ময়লা ফালাইয়া এইটারে ময়লার বাগানে পরিণত করছিলেন। আর আমি এই ময়লার পানিতে ডুব দিয়ে এই ময়লা পরিষ্কার করছি আপনাদের ময়লা। এই ময়লা আমরা পীরের বাজারের মানুষ ফালাই নাই, বাজারের মানুষই ফেলছে। এখন গিয়া দেখেন বাজারের পিছনটা কেমন লাগে, দেখেন একবার, চাইছেন একবার। পিছনে দুইটা ওয়াকওয়ে করছি আমরা। ওয়াকওয়েটা করার পর কি পরিমাণ জায়গা উদ্ধার হয়েছে। এইরকম চল্লিশ বছরে কি আমার চেয়ে জ্ঞানী মানুষ ছিলেন না? আমার চেয়ে ভালো মানুষ কি ছিলেন না? কেন আমাদের এই চিন্তা মাথায় আসলো না কেন? আমার বাসার পাশে শিবির, চাইলে তো আমি কালকেই ভেঙে দিতে পারি সব। এইখানে একটা স্কুলের, মাধ্যমিক স্কুলের কথা বলছেন, জায়গাটা হচ্ছে গিয়ে দুর্যোগ ব্যবস্থাপনার মনে হয়। এইটারে এইখান থেকে ট্রান্সফার করে যারা আছে এদেরকে আলাদা একটা শিবিরে স্থানান্তর করে যদি সিদ্ধান্ত নেওয়া যায়, এটা করার চিন্তা করা যেতে পারে। আরে রাস্তাঘাট আপনার স্কুল করবেন তো পরে, এমন একটা সমাজে জন্মাইছি, নিজের কোনো একটা পোলা যদি বড় হয় আশেপাশের লোকজন সবাই নামে পড়ে যে এর মারা পর্যন্ত তো শান্তি পাই না আমরা। আরে সবাই একসাথে উন্নতি করে কি হয়? আপনি কি জানেন যে এই আমার বড় মামা জাহেদ মামার বাসার সামনে দেখেন রাস্তার মধ্যে একটা বড় গর্ত আছে, মাঝে মধ্যেই হয়। এই গর্তটার কারণে আমার মনে আছে, এই গর্তটার কারণে এই দিদার ভাই অ্যাক্সিডেন্ট করে মরছে। এই যে বাগবাড়ির দিদার ভাই ঈদের দিন মনে হয় এটা, এই গর্তের কারণে ট্রাক্টর সাইড মারে, উনিও সাইড মারে, মাইরে আমরা এরকম একটা লোক হারাইছি। কেন আমাদের রাস্তাতে গর্ত থাকবে কেন? আমি যদি দুই মাসের মধ্যে, আমার এখন নয়টা নয়টা ব্রিজের কাজ চলতেছে মাধবপুর চুনারুঘাট, মাধবপুরে ব্যক্তিগত উদ্যোগে সব করতেছি। অলরেডি মাধবপুরে ছয় থেকে সাত লাখ টাকা খরচ কইরা হাসপাতালের সামনে যে একটা পুরাতন একটা খাল আছিল, খাল পরিষ্কার করে এরা আজকে পুরাটাতে গাছ লাগাই দিছে। মাধবপুরে যে তো গত দশ বছরে যেটা পরিষ্কার করা হয় নাই, দখল করে ছিল বাজারে, একদিনের ড্রাইভে ইয়নো ওসি টসি মিল্লা সব পরিষ্কার করে দিছে। এখন শুনেন, হাতিরও অত ওজন না হয় না যতটা হয় মানুষের হিংসার ওজন।
এই ওজনের তলে পড়ে আমরা বেশিরভাগ মানুষ মরি। আরে মনে রাখেন, আমরা যাই করি না কেন এটা আমাদের নসিবে থেকে যায়। যা করবেন তা পাবেন এই দুনিয়ায়। এইটা আমি না, কেউ আপনাদের বাঁচাইতে পারবে না। আমার কর্ম যদি খারাপ হয়, আমার চার গ্রাম কেন, মাধবপুর সকল চুনারুঘাটের মানুষ মিলেও আমার বাঁচাইতে পারবেন না। আমি আল্লাহর কাছে দোয়া করি যে এমন নেতা হিসাবে আগামী পাঁচ বছর পরে হয়তো আমি বাঁচতেও না পারি, আমি আর হয়তো এমপি নাও হইতে পারি। কারণ গত দুই মাসে আমার বারো কেজি ওজন কমছে। কারণ অনেকে মনে করেন এমপি হওয়া, কারণ এমপি হয়ে আমি যদি ঢাকা বসে থাকি, এই উনত্রিশ কোটির একটা গরম আছে না, আমি যদি খালি আমার এলাকায় না আসি, এমপি সাহেব তো আগে আপনারা অভ্যাস আছিল না, মাস দুই মাস পরে পরে আইতা, আপনারা তো ভালোই মেনে নিছেন। আর আমি যদি ওনকা মন্ত্রী আসলা, তাতেও আপনারা সাহস হয়েছে না কোন মিটিং এ দাঁড়াইয়া কইতা যে বিয়া ব্যারিস্টার যেভাবে কইন ইটা করন লাগবো, ইটা করন লাগবো, যারা বক্তব্য দেন তারা জিগায়, কোনদিন মন্ত্রী সাহেব কইতে পারছেন নি ভাবে। উন্নয়নের কথা কইলে বার করে দিছেন মিটিং থেকে। এই ছেলে তুমি এত এত বুঝো, এই তুমি পরে মারতো কোন বেটায় শতক নিজাম চৌধুরী কই, এদিকে আসো। ওই যে এক বেটায় যে এইখানের মধ্যে কইছিল খাম হইছে না, এরপরে খিতা হইছিল, এটা মাইকে হোক
আমরা এখানে এক লোক বক্তব্য দিতেছে এক মিনিট, দেওয়ার পরে কইছে যে মাননীয় এমপি মহোদয়, আমরা এখানে উন্নয়ন কম হইছে, এখন বুটের তো সময় আইছে ঠিক, ওই উন্নয়নটা একটু করা। ছেলে তোমার নাম কি? পরবর্তী ফটকিয়া ডায়েরি বার করিয়া চার পাঁচটা নাম লিখে টেবিল টেবিল ভাঙ্গিয়া আইতাছুন, ফাও ধরাইয়া সাত আট বার নিয়া জায়গাত নেওয়ান লাগছে আর কি। এরপরও মাননীয়।
বুঝছেন না আপনি কেমনে গেছে? মানে কেউ যদি খালি উন্নয়নের কথা কইছে এটা অপরাধ হয়ে গেছে। আর মাইকো খারিয়া খালি খন লাগবো, ইয়া মাবুদ খারেন বারেন সব আইছে, যে উন্নতি হইছে ইদার আর শেষ। আপনি যে নেতায় যে নেতায় তার জনগণের সমালোচনা সহ্য করতে পারে না, সে কি জাত নেতা? আমি বিরোধিতা চাইছি না, বিরোধিতা শেষ, আটাই লিছি। সামনের দিকে উনছি খাস করার জায়গা হই নাই বলে।